প্রতিদিনই মেয়েদের সংসারে কত কাজই করতে হয়, কিন্তু মজার একটি বিষয় লক্ষ্য করেছেন, এই কাজগুলো কিন্তু কোনো ইনস্টিটিউশন থেকে শিক্ষা অর্জন করতে হয় না কিংবা ট্রেনিং নিতে হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন নতুন ভিডিওটি তাহলে আজকে শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি শুরু করলাম সকালবেলা থেকে। এই যে সকালবেলা আমার সামনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, আমি জানি অনেকেই চেনেন আর অনেকেই হয়তো চেনেন না। যারা চেনেন অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবেন যে এইগুলো কি গাছ, আমি নিজেও জানি না। বাতাসে কিভাবে দুলছে দেখে আমার এত সুন্দর লাগছে যে আপনাদের মাঝে শেয়ার না করেই পারলাম না, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তা যাই হোক, চলে আসলাম বাসায়। চলে এসে এই যে প্রথম যে কাজটি থাকে বাসায় আসার পরে সেটি হলো বেড গোছানো। বেডটি আমি সুন্দরভাবে বেডশিটটা ঠিক করে দিয়ে তারপরে এই যে বেডশিটের উপরে সুন্দর করে ঝাড়ু দিয়ে একদম টানটানি করে পরিষ্কার করে নেব। বেডটা যদি গোছানো থাকে তাহলে ঘরটা আমার অনেকটাই মনে হয় যে গোছানো হয়ে গেছে। তাই অ্যাট ফার্স্টে আমি আগে বেডটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আচ্ছা ভিউয়ার্স, বলুন তো এই বৃষ্টির দিন আপনাদের কার কার বাসায় কাপড় চোপড়ের এরকম অবস্থা? আমি জানি প্রায় প্রতিটা মানুষের ঘরে ঘরে এই অবস্থা যে কাপড় চোপড় এখন বৃষ্টির সময় শুকায় না, সব সময় ঘরে বারান্দায় যেখানে জায়গা পাওয়া যায় সেখানে দেখা যায় যে কাপড়গুলো ঝুলছে। কাপড়ের কি করুণ দশা, তাই না? তা যাই হোক, সারাদিন সারা রাত মানে কালকের কাপড় চোপড়গুলো এখানে দেওয়ার পরেও শুকায়নি, তারপরেও দেখলাম যে সকালবেলা কিছু শুকিয়ে গেছে, তাই সেগুলো এখন পেড়ে নিয়ে সুন্দরভাবে ভাঁজ করে আলনায় গুছিয়ে রাখছি। প্রত্যেকটা কাপড় মানে সব কিছু অগোছালো সব ভিজা থাকে। এই একটানা প্রায় এক সপ্তাহের বেশি ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে কাপড় চোপড়গুলো শুকাচ্ছে না। তাই যেগুলোই শুকাচ্ছে মানে একটা দুইটা করে সেগুলো গোছানো হয় না, ঝাইমাই করে রেখে দেওয়া হয় আলনার উপরে। তাই আমি এখন এক এক করে সুন্দরভাবে কাপড় চোপড়গুলো সব এক জায়গায় করে সুন্দরভাবে গুছিয়ে নেবো। তা ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে এসেছেন কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছিয়ে দেবে। আর আপনাদের মূল্যবান যে মন্তব্য আমার ভিডিও সম্পর্কে সেটা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আমার কমেন্ট সেকশন অলওয়েজ টাইম খোলা। আপনাদের পরামর্শ এবং আপনাদের কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে। আর আপনাদের এক একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর আগ্রহটা আরও বহুগুণে বৃদ্ধি করে দেয়। তাই প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করে আমার ইউটিউব সম্পর্কে যে ড্রিমটা আছে সেইটার জন্য আমি পূরণ করতে পারি আল্লাহর রহমতে এবং আপনাদের মাধ্যমে। তাই অবশ্যই অবশ্যই প্লিজ আপনারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন।
তা এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সমস্ত কাপড় সব ভাঁজ করা অলরেডি ডান। এখন আর একটি বাকি আছে, এটা হচ্ছে আমার একটি ওড়না। এই ওড়নাটা এখন ভাঁজ করলে আমার সব কিছুই ডান। যাই হোক, অনেক বাঁচা বেঁচে গেছে যে কাপড়গুলো কিছুটা শুকিয়েছে বৃষ্টির দিনে, তাই সেগুলো এখন গুছিয়ে রাখতে পারলাম। যাই হোক, কাপড়গুলো গোছানো শেষ। এখন দেখলাম এই যে আমাদের পানি খাওয়ার যে জগগুলা, পানি রাখার জগগুলো, সেগুলো অনেক দিন যাবৎ পরিষ্কার মানে অনেক দিন মানে কি এই যে 2-3 দিন যাবৎ মানে কিছু একটা ব্যস্ততার কারণে পরিষ্কার করা হয় নাই, তাই এখন পরিষ্কার করে নিচ্ছি। এই তিনটা জগ, এতে আমাদের দুই রকম পানি থাকে। একটা আমাদের বাসার নর্মাল পানি যেটা সবসময় ধোয়া জন্য ব্যবহার করা হয় সেইটা, আর যেটা খাওয়ার জন্য সেটা আলাদা থাকে। তাই এই তিন জগে করে আমরা রেখে দেই। তাই জগগুলো এখন সুন্দরভাবে আমি সাবানের গুঁড়া দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই দেখুন বিয়াস, কত সময় মানে আস্তে আস্তে করে কত সময় ব্যয় করে জগগুলো আমি পরিষ্কার করে নিলাম। এখন এইগুলোতে পানি রাখলে আর কোনো সমস্যাই হবে না। যেহেতু আমার মনে হয় সম্ভবত একদিনই পরিষ্কার করা হয় নাই, তাই আমার কাছে যেন কেমন একটা লাগছে। আমি 2-3 দিন বলে ফেলছিলাম, সরি। এই যে এটা হচ্ছে আমাদের এই নর্মাল পানি যেটা রাখা হয় সেটার জন্য জগটা আমি ওইখানে দিয়ে গেলাম, যাতে পানি আস্তে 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 ওটা প্রত্যেকটা সময় লাগবে। তারপরে যে খাওয়ার পানি যেটা জারে থাকে সেইটা এখন এই যে খাওয়ার জগের ভিতরে আমি লোড করছি। যাই হোক, এইগুলো গুছিয়ে রাখলে খাওয়ার সময় আর মানে তাড়াহুড়া করা লাগবে না। তাই আমি জগগুলো পরিষ্কার করে পানিগুলো লোড করে এখন আমি এই যে টেবিলে রেখে দেবো। তাই এখান থেকে যখনই খুশি তখনই নেওয়া যাবে খাওয়ার টাইম হলে। তারপরে দেখলাম যে খাওয়ার জগের পানিটা পড়ার পরে এখন এটাও আমার হয়ে গেছে বড়টা। আমাদের এখানে পানি মানে একটু সমস্যা খুবই, পানির ফোর্সটা কম, একটু দেরি দেরি করে আসে, মানে খুব ধীরে ধীরে ওই যে পানির ফোর্সটা দেখতেই পারছেন। তাই এখন বড়টা মানে লোড হয়ে গেছে, এখন ছোটোটা একটু লোড করব। যাই হোক, আমার জগ মানে পানিগুলো সব জগে সব লোড করা শেষ, পরিষ্কার করে এখন আমার অন্য কাজে যেতে হবে। তারপরে দেখলাম যে এই যে ঘরের মেঝেটা, এই যে আখটা খেয়ে সে ফাতেমা আখ খেয়ে সমস্ত মেঝেতে ছড়াইছে, তাই আর কি করার, এখন আমার এটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তাই জগগুলো আমি লোড করার পরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে সকালবেলা কিন্তু দিয়েছি, তারপরে ওই যে আখের খোলাগুলো ছড়িয়েছে, তারপরে আবার একবার ঝাড়ু দিতে হচ্ছে। তা ভিউয়ার্স, আমার কাজকামগুলো আপনাদের কেমন লাগে জানি। আমার কাজকামের ভিতরে কোনো অ্যাট্রাকটিভ নেই, কারণ আমি অতি সাধারণভাবে মানে জীবন যাপন করি, আমাদের তেমন কিছু দেখানোর কিছুই নাই। তাই যেমনই লাগুক একটু সবাই কমেন্টে জানাবেন অবশ্যই। তারপরে চলে আসলাম রান্না বান্নায়। আজকে খুবই মানে সিম্পল একটা রান্না করা হবে। আজকে নিয়ে এসেছে এই একটা সিলভার কাপ মাছ, যেটা এখন ফ্রাই করা হচ্ছে। এটা ধুয়ে বেছে ম্যারিনেট করে এখন তেল দিয়ে মানে ম্যারিনেট করে রাখা হয়েছিল আধা ঘন্টা, তারপরে এখন ভাজা হচ্ছে।
এখন হচ্ছে মাছটা যেহেতু মানে কাঁটাটা যাতে বের হয়ে না যায়, তাই আস্তে আস্তে ধীরে ধীরে, এগুলো খুব সেন্সিটিভ জিনিস, আস্তে আস্তে দিতে হয়। আচ্ছা, মাছগুলো ফ্রাই করা শেষ। এখন মশলা কষিয়ে পানিগুলো দিয়ে দেওয়া হয়েছে। বলুন তো ভিউয়ার্স, কী করা হবে? হ্যাঁ, আমি তো বলেই ফেললাম যে মাছগুলো এখন ঝোল করা হবে। সমস্ত মশলা দিয়ে মশলাটা কষিয়ে এখন পানিটা দিয়ে পানির সঙ্গে মশলাগুলো সমস্ত মশলা এখন মিক্সড করে দেওয়া হবে, দিয়ে একটু ঢেকে দেওয়া হবে। তারপরে যখন মানে বলকটা উঠে আসবে পানির, তখনই এর ভিতরে মাছগুলো ছেড়ে দিতে হবে। এই দেখুন পানির বলকগুলো উঠে গেছে কত সুন্দরভাবে। এখন এক এক করে মাছগুলো দিতে হবে। ওই যে মাছ দিতে যে সমস্যা, কাটা থাকে, কাটাগুলো যাতে ছড়িয়ে না যায়, মাছগুলো যাতে ভেঙে না যায়, সেই জন্য একটু দিতে দেরি হয়। একটা একটা করে আস্তে আস্তে করে দিতে হবে, কেননা মাছগুলো হচ্ছে সেন্সিটিভ জিনিস, একটু মানে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, সবাই তরকারির ভিতরে কাটা কাটা হয়ে যেতে পারে ভেঙে। তাই যে আস্তে আস্তে করে খুব আলতোভাবে এক এক করে দিয়ে দিতে হবে। তা যাই হোক, দেখেন কথা বলতে বলতে এক এক করে আমি সব কয়টা মাছ দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিলাম। 2-5 মিনিট জাল দেওয়ার পরে আমার হয়ে যাবে। এই যে হয়ে গেছে। এই দেখুন আমার মাছ ঝোলের ফাইনাল লুক, ঝোলটা কেমন সুন্দর কালার এসেছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর তারপরে এই যে ঢ্যাঁড়স ভাজা, ওই যে কালকে যেগুলো দেখাচ্ছিলাম যে ঢ্যাঁড়সগুলো রেখে দিয়েছিলাম, যাই হোক এগুলো দেরি হয় নাই, আমি তো রাখছিলাম যে কবে না জানি খাওয়া হয়, তা না আজকে খাওয়া হচ্ছে, কারণ আজকের আর বাজারটি কোনো বাজার করা হয় নাই, খালি মাছটা আনা হয়েছে। আর এই যে বাসায় যে ঢ্যাঁড়সগুলো কালকে আনা হয়েছিল সেইগুলো এখন আলু দিয়ে ভাজি করা হচ্ছে। এই দেখুন এটার ফাইনাল লুক, একদম মানে সুন্দরভাবে তেল দিয়ে এখন ভাজা ভাজা করা হবে। আর এই যে এখন নামিয়ে নিয়েছি, এটা খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। এটাই হচ্ছে ফাইনাল লুক। এখন এটা দেখিয়ে দিলাম যে এই দুইটা তরকারি আজকে রান্না করা হয়েছে। খাওয়া দাওয়ার পরে বিকালবেলার দিকে আমি একটা দুইটা আমড়া কেটে নিয়েছি। আমি আমড়াগুলো মাখাই না, কারণ আমড়া মাখিয়ে খেতে গেলে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। আমড়া মাখিয়ে একটু এই যে মেশিনের কাজ করতে আসছিলাম, এই যে পুরাতন কাপড় দিয়ে মানে রিইউজ করব, পুরাতন কাপড়গুলো আমি মানে কাস্টমাইজ করে এটা দিয়ে খাতা তৈরি করব। যেহেতু আমরা অতি সাধারণ ফ্যামিলি, নকশি কাঁথা কিনা কিংবা বড় বড় কম্বল কেনার সামর্থ্য আমাদের নাই, তাই বাসায় যেসব কাপড়গুলো থাকে সেগুলো রিইউজ করছি। এগুলো নষ্টও হবে না, রিইউজ করে আবার খাতাও তৈরি করে গায়ে দেওয়া যাবে। মানে একটু কি বলবো, মানে খাতার অভাব নাই, তারপরেও আমি নিজে হাতে একটা খাতা তৈরি করছি। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আর আপনাদের মূল্যবান যে মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানাবেন। আর এটি অতি সাধারণ ব্লগ, আমাকে একটু সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।